আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। সরকারি চাকরিজীবীদের মার্চের বেতন, ঈদ বোনাস 23শে মার্চ। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ রবিবার অর্থ মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। সরকারের বর্ষপঞ্জি অনুযায়ী 31 মার্চ চাঁদ দেখা সাপেক্ষে ঈদুল ফিতর উদযাপিত হবে। তাই ঈদের এক সপ্তাহ আগেই চাকরিজীবীদের বেতন ও ঈদ বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে 14 এপ্রিল অনুষ্ঠেয় পহেলা বৈশাখের ভাতা ঈদের পরে দেওয়া হবে। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মচারী ও কর্মকর্তা এবং সামরিক বাহিনীর সদস্যরা চলতি মার্চ মাসের বেতন সহ ঈদ বোনাস পাবেন আগামী 23শে মার্চ। আজ রবিবার অর্থ মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এছাড়া অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের অবসর ভাতাও আগামী 23 মার্চের মধ্যে দিয়ে দেওয়া হবে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। সরকারের বর্ষপঞ্জি অনুযায়ী 31 মার্চ চাঁদ দেখা সাপেক্ষে ঈদ উল ফিতর উদযাপিত হবে। তাই ঈদের এক সপ্তাহ আগেই সরকারি চাকরিজীবীদের মার্চ মাসের বেতন ও ঈদ বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে 14 এপ্রিল অনুষ্ঠেয় পহেলা বৈশাখের ভাতা ঈদের পরে দেওয়া হবে। এ সংক্রান্ত অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনে কী বলা হয়েছে চলুন দেখি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশনড, নন কমিশনড অফিসারদের মার্চ 2025 মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ 2025-এর অবসর ভাতা 23 মার্চ 2025 তারিখে প্রদান। উপর্যুক্ত বিষয়ে আদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে সরকারি বর্ষপঞ্জি 2025 অনুযায়ী 31 মার্চ তারিখে চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে বিধায় সরকার এ মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারী, গেজেট, নন গেজেটেড, সামরিক বাহিনীর কমিশনড, নন কমিশনড অফিসারগণের মার্চ 2025 মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারগণের মার্চ 2025 মাসের অবসর ভাতা 23 মার্চ 2025 তারিখে প্রদান করা হবে। অর্থ মন্ত্রণালয়ের দেওয়া প্রজ্ঞাপনে মূলত এটাই ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।